মহান আল্লাহ বলেছেন, জনগণের লোকেরা যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমুদয় রহমত বরকতের দরজা তাদের জন্য খুলে দিবেন। বাংলাদেশে শান্তি সুখের সেরকম একটা কাঙ্ক্ষিত সমাজ এবং দেশ গঠন করা সময়ের ব্যাপার। ইনশাআল্লাহ যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা সবাই যদি চেষ্টা করি, আগামী বারো তারিখে আমরা সবাই ভোট কেন্দ্রে যাব, নিজেদের বিবেকের রায় আমরা প্রদান করব এবং সৎ, যোগ্য, ইমানদার ইমানদার আমানতদার প্রার্থী এবং নেতাকে আমরা বাছাই করে নেব, যাদের হাতে দেশ এবং জাতি নিরাপদ থাকবে। আমরা জানি ঢাকা পনেরো আসনের প্রার্থী জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং আমরা সবাই, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা এই আসনের আমরা সবাই ভোটার, আমরা ভোটও দেব, দোয়াও করব এবং সার্বিকভাবে সহযোগিতা করব, যার যার ভূমিকা এবং দায়িত্ব পালন করব দেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, আমাদের পরিবার পরিজন সবাইকে আল্লাহ হেফাজত করুন। চব্বিশের শহীদদেরকে আবারও স্মরণ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে স্বপ্ন ছিল, তারা তাদের জীবন দিয়ে যে দেশ আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, নতুন একটা শান্তি সুখের ইনসাফের বাংলাদেশ রচিত হোক, এটা তারা স্বপ্ন দেখেছেন। তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আসুন আমরা দল মত নারী পুরুষ নির্বিশেষে সার্বিকভাবে কাজ করি। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।